আসসালামু আলাইকুম ভাতিজা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম চাচা, আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। তুমি কি জানো আগামীকাল থেকে রমজান মাস শুরু হচ্ছে? হ্যাঁ চাচা, আমি জানি। আমি খুবই উত্তেজিত। এই মাসে আমরা সবাই একসাথে রোজা রাখবো এবং আল্লাহর ইবাদত করব। ঠিক বলছো ভাতিজা, রমজান মাস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার। এই মাসে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি, বেশি বেশি নেক আমল করি এবং গরিব দুঃখীদের সাহায্য করি। চাচা, আমি এই বছর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে চাই এবং নামাজ পড়তে চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? অবশ্যই ভাতিজা, আমি তোমাকে সাহায্য করব। আমরা একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ব এবং কোরআন তেলাওয়াত করব। তুমি যদি কোনো প্রশ্ন করো, আমি তোমাকে বুঝিয়ে দেব। ধন্যবাদ চাচা। আমি আরও একটি জিনিস জানতে চাই, রমজান মাসে আমরা কেন সেহরি খাই? ভালো প্রশ্ন করেছো ভাতিজা। সেহরি খাওয়া সুন্নত এবং এটি আমাদের সারাদিনের রোজা রাখার শক্তি দেয়। সেহরি সময় আল্লাহর রহমত বর্ষণ হয়, তাই আমরা এই সময়ে দোয়া করি এবং আল্লাহ কাছে প্রার্থনা করি। বুঝেছি চাচা, আমি এই রমজান মাসে বেশি বেশি দোয়া করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব। খুব ভালো কথা ভাতিজা, allah তোমার এই ইচ্ছা কবুল করুক। এই মাসে আমরা সবাই মিলেমিশে ভালো কাজ করব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। ইনশাআল্লাহ চাচা, ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে এই রমজান মাসকে সঠিকভাবে পালন করি।